কিছুদিন আগের ঘটনা, পাঁচ ওয়াক্ত নামাজি কপালের মধ্যে যার সাপের মতন দুইটা দাগ পড়ে গেছে। সন্তানকে বাবা সব করে দিয়েছে, বিল্ডিং, টাকা পয়সা, অর্থ সম্পদ সব দিয়েছে, ভাগ বটোয়ারা করে দিয়েছে, কিন্তু কিছু জমি বাবা তার নিজের জন্য রেখেছে। রাখে না মানুষ? আপনারা তো বুদ্ধিমান হলে আপনারাও রাখবেন, নয়তো তো পথে বসতে হবে। এইভাবে রেখে দিয়েছে। ওই জমি বাবা কিছু বিক্রি করেছে। কেন বিক্রি করলো? নামাজি সন্তান সহ চাকরিজীবী সন্তান, যত সন্তান তার আছে, পাঁচটা সন্তান মিলে বাবা কি এত পিটানো পিটাইছে, রক্তাক্ত করে ফেলেছে। আপনারা যারা ভিডিও দেখেছেন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল, যে নামাজ পড়ে মাথায় টুপি পাঞ্জাবি আছে, সে পর্যন্ত মা বাবা পড়ে গেছে একটা কোনা সাইডে, এভাবে কোনা কাটা থাকে না বিল্ডিং এর, ওই কোনার মধ্যে পড়ে গেছে। আর ওই সন্তান তার বাবাকে মুখে পর্যন্ত লাথি মারছে। এ সন্তান জন্ম দিয়ে বাবার মনে ভুল হয়েছিল, অপরাধ করেছে সেই বাবা। সন্তানকে নেক বানান, আপনি বাঁচবেন বৃদ্ধাকালে। সন্তানকে নেক বানান, আপনি বাবা শান্তিতে থাকতে পারবেন। সন্তান বদকার হয়ে গেলে আপনার কপালে বড় দুঃখ আছে। ওই সন্তান না মৃত্যুর পরে কাজে আসবে, ওই সন্তান না দুনিয়াতে কাজে আসবে। তা বাবাকে এই রকম ভাবে বেধর মারধর করেছে, আফসোস লাগে। ওই বাবা মা কত কষ্ট করেছে। ওই বাবা মা আপনার আমার নিজে না খেয়ে, তারা না খেয়ে আপনার আমার খাওয়াইছে। আর ওই বুড়ি মাকে এখন আপনার ভালো লাগে না, তার কথা শুনলে আপনার রাগ হয়। কেন বাবা এমন কেন করেন আপনি? আমার কানে অনেকে বলে যে হুজুর মুরব্বিটা আছে, কেউ খেতে দেয় না, ঘুরে ঘুরে বেড়ায়। কেন? আপনার শরীরে আল্লাহ শক্তি দিয়েছে, আপনি তো তার রক্তে মাংসে গড়া, তার নাপাক পানি থেকে আপনি এসেছেন। আপনার শরীর কার? আপনার স্ত্রীর দেওয়া না আপনার শ্বশুর শাশুড়ির দেওয়া? যে আপনি শ্বশুর শাশুড়ি টেক কেয়ার করলেন, বাবা মার টেক কেয়ার করলেন না। শ্বশুর শাশুড়ি আপনার কাছে প্রিয় হইল মাত্র দশ বছর তার সাথে পরিচয়, তাই আপনার বাবা মা যে সারা বছর ছোট থেকে আপনার পেটে ধরেছে, আপনার পেটের মধ্যে যদি একটা তরমুজ বেঁধে দিই আমি, বড় আকারের একটা তরমুজ, পাঁচশো টাকার তরমুজ যদি বেঁধে দিই, আর যদি বলি মাত্র এক মাস রাখবা, এক লাখ টাকা দেব, মনের ভুলে কখন তুমি ওইটা খুলে রেখে দিবা তার কোনো গ্যারান্টি। টাকার গোষ্ঠী মারি কি? অথচ বাবা মা এইভাবে সন্তানকে বয়ে বেড়াচ্ছে, নয় মাস দশ মাস এইভাবে বয়ে বেড়াচ্ছে। আল্লাহ তো কোরআনে এই জন্যই বলেছে, হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন। তোমার বাবা কষ্ট সহ্য করেনি, তোমার মা কষ্টের পরে কষ্ট সহ্য করেছে। তোমার বাবা তোমাকে গর্ভধারণ করেনি। ওয়াসাইনাল ইনসানা ওয়ালিদাইহি হামালাতহু উম্মুহু, তোমার মা কষ্টের পর কষ্ট সহ্য করেছে। ওয়াহনান আলা ওয়াহনিন ওয়া ফিসালুহু ফি আমাইন, তোমার মা তোমার তোমার বাবা তোমাকে দুধ পান করায়নি, দুইটা বছর দুধ পান করেছে, কেউ কেউ তিন বছরও করে। মা জানে যে দুই বছর করলে হয়ে যায়, কিন্তু সন্তানের এত ভালোবাসে। মা স্তনে ওই আগের দেখেছি, মা স্তনে ওই যে ভাটির পাতা, বিভিন্ন নিমের পাতা দিয়ে দেয় যাতে করে শিশু বাচ্চা আর না খাইতে চায়। এতে পাঁচ বছর হয়ে গেলেও দুধ ছাড়ান ছাড়াইতে পারে না। তো এটা করে কিছু মা এত সন্তানকে মহব্বত করে যে ওই স্তনে এটা দেয় না, যে খাক যতদিন পারে খেয়ে যাক। এ কথা বলে কি না? কত সন্তানকে মহব্বত করে, আর ওই সন্তান বড় হয়ে মাকে ফেলে দেয়। যারা মাকে ফেলে দাও বাবা, তারা মক্কা মদিনা যদি হাজার বারো জিয়ারত করো কোনো লাভ নাই। আল্লাহ তাআলা বলেছে ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু, আমার ইবাদতের পরেই তোমার মায়ের স্থান। আল্লাহ তা'বুদু ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমার মা বাবার সাথে উত্তম ইহসান বলতে কি বলতে কি ইহসানা, উত্তম আচরণ করো। তোমার এই শক্তির ডানা, দুই হাতের যে শক্তির ডানা, এটা মা বাপের সামনে ভেবে পেতে দাও, পেতে দাও। এইভাবে একেবারেই তুমি তাদের কাছে বিনয় হয়ে যাও। তুমি বড় মাস্তান হতে পারে, মায়ের সামনে তুমি কিছু না। মাস্তানি করো, মায়ের সামনে করো, মাকে ধাক্কা দাও আর বাবাকে মারতে যাও। তোমার মতন কুলাঙ্গার তো পৃথিবীতে আর একটাও নাই। আমার আজকে আলোচনা বিষয় ছিল অন্য বিষয়, সূরা আসহাবে কাহাফের ঘটনা আমি বলবো সূরা কাহাফ থেকে, কিন্তু সময় পাই না। একটা আলোচনা শুরু হয়ে গেলে সামনে থেকে ওইটা আমি ঘুরায় নিয়ে যেতে পারি না। তারপর মনে করলাম এই আলোচনাও তো করা লাগবে, এই কারণে আজকে করলাম। এর আগেও করছি, পরিবর্তন তো আপনারা হননি। তারপরেও কেন আমার কানের মধ্যে নালিশ আসলো যে হুজুর ওই লোকটা মাকে দেখে না, ওর মা এখানে ওখানে বেড়ায়। আপনি বেঁচে থাকতে আপনার মা অন্য বাড়িতে যে খাবার খাবে কেন? আপনি বেঁচে থাকতে আপনার বাবা অন্য বাড়ি যে নিজে কাজ করবে কেন? আপনি বলেন না যে থাক বাবা, অনেক তো খেটেছো, সংসারের জন্য যৌবন জীবন শেষ করেছো, এখন আমি খেদমত করি, তুমি বসে থাকো, তুমি ইবাদত করো। এ কথা বলতে পারেন না? জাকির ভাইয়ের এক্সাম্পল একটু দিই। ওনার বাবা সম্পর্কে শুনলাম যে অনেক মানে ডাক্তারে বললো যে বাঁচবে না, ওনার মুখ থেকে শুনলাম যে নিয়ে যান, ও হবে না, অপারেশন করব না, না বলে দিল। উনি নাকি শেষ পর্যন্ত ডাক্তারের পায়ে পর্যন্ত পড়ে গেছে যে না আপনি করেন, বাবা ছাড়া আমার কেউ নাই। পাঁচ লাখ টাকা নাকি খরচ করেছে। আর একটু বাবা অসুস্থ হইলে আমাদেরকে বলে, হুজুর বাবা অসুস্থ, মা অসুস্থ, জালাল খতম পারেন না? জালাল খতম পড়ে একটু দেন, দূর করে দেন তিনি, জালাল খতম পড়ে একটু দূর করে দেন, নয়তো আমিও ফকির হয়ে যাবানে।
এদিকে কি খাতি দিবানে, জালাল খতম পড়ে দেন, যাতে করে দুই দিনের মধ্যে মরে যায়। বাবা যদি বিছানায় শুয়ে থাকে তোমার জন্য ওইটা রহমত, আসমান থেকে রহমত পড়ছে তোমার ঘরে। মা যদি এমনিই থাকে, কিছু নাও করে, তোমার বাচ্চাকেও ধরতে পারে না, সারাদিন তোমার বউ কাজ করে আর মার উপরে ফলে। তুমি বাড়িতে আসলে বলে যে দেখো সারাদিন আমি এত কাজ করেছি, তোমার মা একটা কাজ করেছে? তোমার মা কি একটা কাজ করেছে কথা বলে না? বলবেন যে সে তো কাজ করে করে আসছে, তোমার মতন তো তাকে অন্য জায়গা থেকে আমার বাবা আনছিল, সে তো সংসার ধরে এই পর্যন্ত এসেছে, তুমি করো এবার। এ কথা আপনি বলতে পারেন না? কেন মায়ের সাথে আপনি কথা না বলে থাকেন? খবরদার বাবা, জীবন যদি খুলতে চান, কপাল যদি খুলতে চান, মাকে ভালোবাসেন। মা যদি ছ্যাদড় মেলস পাগলও হয়, তারপরেও সেইটা মা, মাকে কাছে টানেন, মাকে ভালোবাসেন, আল্লাহ আপনার হায়াতের মধ্যে বরকত দিবে। মাকে ভালোবাসলে আপনি সবকিছুতে বরকত পাবেন। মা যদি অসন্তুষ্টি হয়ে যায়, যদি আপনি মক্কা শরীফের ইমাম হন, মক্কার একজন ইমাম, সাবেক ইমাম, কালবানি নাম, কি কালবানি, কালো কুৎসিত, লম্বা দাড়ি, একেবারে মুখটা বড়, দেখতে গরিলার মতো, এমন শক্তি যে গলা ধরে চার পাঁচটা ফেলে দেবে, তা কোনো কথা হবে না। এই ইমাম বলে যে আমি মক্কা শরীফের মক্কা শরীফের ইমাম হতে পেরেছি শুধু একটা কারণে, আমি যখন দুষ্টুমি করতাম, আমি যখন অন্য মানুষকে ধরে মারতাম, তখন আমার মা বলতো, বদদোয়া না করে আমার মা বলতো, আমার মা বলতো যে আমার সন্তানকে কাবার ইমাম বানিও। সুবহানাল্লাহ। এজন্য যারা মা শুনছেন, বাবা শুনছেন, আপনার সন্তান ছোট, বদদোয়া করবেন না। মায়েদেরও কিছু দোষ আছে, তারা বদদোয়া করে দেয় যে আমার সাথে এমন করলি আল্লাহ তোর এই করবে, আল্লাহ তোর ওই করবে। ওই দোয়া না করে মা আপনি রাগে এই দোয়া করবেন যে আল্লাহ তাআলা তোর অনেক বড় বানাক, বিজনেসম্যান বানাক, তোর দিনের জন্য কবুল করুক। ভালো দোয়া করবেন, ভালো দোয়া কাজে লেগে যাবে। মায়ের ভালো দোয়াও কবুল, খারাপ দোয়াও কবুল। মায়ের ভালো দোয়াও কবুল, খারাপ দোয়াও কবুল। সম্মানিত ভাই, মা বাপকে ভালোবাসবেন, আল্লাহ তাআলা ডাইরেক্ট রহমত আল্লাহ আপনার উপরে ফেলবে। মা বাপকে একটু দূরে ফেলবেন, বউকে কাছে টেনে নেবেন। আখিরাতে শেষ জামানার একটা আলামত হবে, মানুষ ওয়াকসা আবাহু, তার বাবাকে দূরে ফেলে দেবে, বন্ধুকে কাছে টেনে আনবে। দেখবেন বন্ধুকে প্রতিদিন হোটেলে যে, রাস্তাঘাটে যে বন্ধুকে খাওয়ায়, বন্ধুকে পাইলেই খাওয়ায়। বন্ধু নপাড়ায় দেখা, মনিরামপুর দেখা, কালীবাড়ি দেখা, হোটেলে টানতে টানতে নিয়ে যায়, অথচ বাবা একটা ছিঁড়া পোশাক পরে আছে, ওই কুলাঙ্গার বাবাকে নিয়ে একটু খাইতে পারে না। আছে না ভাই? চোখে দেখা তাই বলছি। বন্ধুকে বারবার খাওয়ায় যায়, বন্ধু টাকা চাইলে দেয়, অথচ বাবা পাশের রুমে একদিনের জন্য বাবাকে খোঁজ নেয় না। কুলাঙ্গার কোথাকার, তোর বেঁচে থাকার কোনো অধিকার আছে রে?
বন্ধুকে বারবার খাওয়ায়, শালিকে খাওয়ায়, মাকে খাওয়ায় না। দেখবেন যারা আত্মীয় না তাদের সাথে খুব সম্পর্ক। শেষ জামানা এটা হবে যে আত্মীয়দেরকে ভুলে যাবে আর পাশের মানুষ পাড়া প্রতিবেশী বড় আত্মীয়র মতন হবে। দেখবেন আগের যুগে ছিল একটা যদি একটা বাড়িতে যদি পরিবারের মধ্যে এক ভাইরা গোশ রান্না করতো তাহলে পরের ভাইকে দিত, আর এখন এটা বন্ধ হয়ে গেছে, কিন্তু দিয়া দিয়ে বন্ধ হয়ে গেছে, বাটিতে দেওয়া দিয়ে এটা বন্ধ হয়ে গেছে। এখন কিন্তু পাশের ভাবির ভাবিকে দেয়, পাশের বাড়ির ভাবিকে দেয়, যে আপনও না কিচ্ছু না, তাকে দিবে কিন্তু মাকে দিবে না, মাকে দিবে না গোশত, পাশের বাড়ির ভাবিকে দিবে। যদি আপনার বউ এমন হয়ে থাকে, বলবে যে দরকার নাই, তোমার পথ তুমি দেখো, আপনার কিসের ভয়, বউ চলে গেলে তো সমস্যা নেই, আরো চারটে বিবাহ করতে পারছেন আপনি, কেউ না পড়ালে আমি বিয়ে পড়াবো, কাজী সাহেব যদি না পড়ায়, ওরকম বউ আপনি বিদায় করে দেন। দিয়ে আপনার মাকে যে ভালোবাসতে পারে, মায়ের খেদমত করতে পারে, যে আপনার মায়ের ভক্ত হবে, তাকে আপনি ঘরে আনেন, সে আপনার সংসারকে উজালা করবে। আল্লাহ আমাদের প্রত্যেক ভাইকে এই কথার উপরে সহি সমজ দান করুক এবং মাকে বাবাকে খেদমত করে আল্লাহর গোলামি করে আল্লাহ আমাদের আল্লাহর পছন্দের বান্দা হওয়ার তৌফিক আল্লাহ দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বলেন কিছু ওই বিষয়ে। তাহলে আমরা সুন্নত পড়ে নিই, সুন্নতের পরে সেক্রেটারি সাহেব অল্প কিছু।